আজকা যদি এই টঙ্গীর জমিনে কোন সুন্নি একজন ব্যক্তি যায় যদি একটা হামলা করত, দেশটা পুরো আলগাইয়া মাথাত লইতো চারবার, নিচে হালাইতো দশ বার। শুনছেন নি কথাটা? নিউ ইনফরমেশন, জুমার নামাজ বাদ দিয়া বেলা ওরা ফিটাফিটি করে। হাই হাই, মাইরা শেষ করে লাইস। মরার পরে অনেকের জানাজা নসিব নাই, আগুন দিয়ে জ্বালাই লাইস। হাই হাই হাই। হ্যাঁ হ্যাঁ, শহীদি মৃত্যু কাফেরের হাতে মরলে, শহীদি মৃত্যু ইমানের কারণে মরলে, হেরা তো মরছে ক্ষমতার কারণে, ঠিক না? এক ফাটি কয় টঙ্গীর ময়দান আমার, আরেক ফাটি কয় আমার, আরেক ফাটি কয় জুবাইর সাহেব থাকবে, সাদ সাহেব আসবে না, আরেক ফাটি কয় সাদ সাহেব আসবে, জুবাইর থাকবে না। তো এটা কি দ্বীনের লড়াই না ক্ষমতার লড়াই? এটা ক্ষমতার লড়াই, নিজের দলকে প্রাধান্য দেওয়ার লড়াই। এই লড়াই কখনো ইসলামী লড়াই হতে পারে না। এই লড়াইয়ে যারা মৃত্যুবরণ করেছে তাদেরকে শাহাদাতের মর্যাদায় ভূষিত করা যাবে। তবে হ্যাঁ, যারা মারা গেছেন তাদের মধ্যে যদি এমন কোন নিরীহ ব্যক্তি থাকে যে কিনা আসলে এই ধরনের কোনো উদ্দেশ্যেই যায় নাই, গেছে অনেক মুসলমান এক জায়গায় জমায়েত হইতেছে, যাই একটু দোয়া করবো বা আল্লাহর কাছে একটু নেক আমল পামু এর লেগে গেছে, এরকম কোন ব্যক্তি যদি সেখানে এই হামলার মাঝখানে গোলে মালে মারা যাইয়া থাকে, ওই ব্যক্তি যদি ঈমান থাকে আল্লাহ তারে শাহাদাতের মর্যাদা দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু এই ছাড়া যারা ক্ষমতার লাগে এক ফাটি দাও লইয়া আরেক ফাটি বাঁশ লইয়া, হ্যাঁ, এই ধরনের ফাইট আওয়ামী লীগের আমলেও হয়েছে। আওয়ামী লীগ যাওয়ানোর পর অহন্দ তোমরই নাকি বাগযোগ করে খাবারটা কি লাগলি করস কা কথা কন না কা? এক ফাটি বছরে তিন দিন করে, তোরা গিয়ে আরো তিন দিন করগা। আর এই জন্য এই ওদের এই মারামারির এই পরিস্থিতির থেকে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আবেদন জানাই, আমরা সুন্নিরাও ওদের প্রায় সমসাময়িক সময়ে আশিয়ান সিটিতে আমরা তিন দিনের সুন্নাতে ভরা ইজতেমা সম্পন্ন করেছি। আমাদের ইজতেমায় কোনো মারামারি, কাটাকাটি, হিংসা ছিল না, বরঞ্চ সম্প্রীতি, ভালোবাসা, প্রেম এবং ঈমানের খোরাক ছিল, ঠিক কিনা বলেন? এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা আবেদন জানাই, আপনারা টঙ্গীর ময়দান থেকে এই এই এগরে সরাইয়া টঙ্গীর ময়দানটা অন্তত এক বছর আমাদেরকে দিয়া দেখেন, ইনশাআল্লাহুল আজিজ। আমরা কোনো হিংসা বিদ্বেষ কারো সাথে কেউ করি না, করব না। দ্বীনের খেদমত হবে, ইসলামের প্রচার প্রসার হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা চাই যারা এই মারামারি টারামারি করে দোনো গ্রুপে বাদ দিয়া আমাগরে দেন, কারণ টঙ্গীর ময়দান কোন ব্যক্তির জন্য ব্যক্তিগত সম্পত্তি হিসেবে রাষ্ট্র দেয়নি, ইসলামের খেদমত করার জন্য এটাকে রাষ্ট্র দিয়ে থাকে যদি, তাহলে আমরাও মুসলমান, সেখানে আমাদেরও হক আছে, আমাদেরকে দেন। আমরা শান্তি নিরাপত্তা চাই। আমরা চাই না দেশের বিভিন্ন জায়গা থেকে কোমল মনা মুসলমানেরা এই দিনের খেদমতের কথা মনে করে মানুষ সারা দেশের হেন যাইতো আর হেন তেনে লাশ হইয়া ফিরে আসতো। আমাদের ক্ষমতার লড়াইয়ের কারণে এই ধরনের দুষ্কৃতি আমরা আমাদের দেশে চাই না। আল্লাহ হেদায়েত দেখ, জোরে কন আমিন, আরো জোরে কন না আমিন। এই জন্য আমি লিখছি, পাঁচ কল্লি টুপি মাথায় পড়ে আগুন দিল খোদার ঘরে, ওরে আগুন জ্বালায় আল কোরআনে, আগুন জ্বালায় আল কোরআনে, এরাই আসল ইমান চোর। চোরের গোষ্ঠী চোরের মেলা মিলাইছিল মুর্শিদপুর, ঠিক কিনা? ওরে জাতির কাছে প্রমাণ আছে, ওরে জাতির কাছে প্রমাণ আছে, ওহাবিরা গরু চোর, চোরের গোষ্ঠী চোরের মেলা মিলাইছিল মুর্শিদপুর, ঠিক কিনা? ওরে এক ওহাবি নিসে মহিষ, ওরে দেখতে লাগে আস্তা খবিস। ছবি দেখছো নি না আন্দাজে ঠিক কর? ছবি দেখছ? ট্রাক উঠে নিতেছিল যে হেতে। ওরে এক ওহাবি নিল মহিষ, ওরে দেখতে লাগে আস্তা খবিস, ওর চেহারা যেমন গরুর পেছন, গরুর পাছাড়া আর হেতের চেহারাটা একসাথে ছবি উঠছে। গরুর পাছনাটা হ্যাঁ সুরতের তো ভালো লাগছে। ওর চেহারা যেমন গরুর পেছন, আর ঠোঁট দেখলে মনে হয় কি লাগে যেমন গাঁজা খোর। চোরের গোষ্ঠী চোরের মেলা মিলাইছিল মুর্শিদপুর, ঠিক কিনা? জাতির কাছে প্রমাণ আছে, জাতির কাছে প্রমাণ আছে, ওহাবিরা ছাগল চোর, চোরের গোষ্ঠী চোরের মেলা মিলাইছিল মুর্শিদপুর, ঠিক কিনা? এটা সত্যি কথা। এটা কইলেও যদি কারো জ্বলে তাহলে বুঝতে হবে সে চোরের দলে, ঠিক কিনা বলেন?
এটা কইলে যদি কারো দলে তাইলে হ্যাঁ চোরের দলে। মুর্শিদপুর দরবারে হামলা করছে। আমরা লং মার্চের দিন এই শম্ভুগঞ্জ গোল চত্বর থেকে বক্তব্য দিয়েছিলাম যে তোমরা শিরিক বেদাত উৎখাতের দোহাই দিয়া আল্লাহর অলিদের দরবারগুলো ভাঙচুর করার নীল নকশা ষড়যন্ত্র চক্রান্ত এঁকেছ। তো মুর্শিদপুর দরবারে যে হামলা করলা কি কারণে? ওইখানে কোনো মাজার নাই, সাধারণ একটা মুসলমানের একটা কবরও নাই, ভিতরে ভিতরে কোনো প্রকার জিয়ারত যে করবে সে সুযোগও নাই। একটা মসজিদ ছিল, পাঁচ ওয়াক্ত আজান হইতো, নামাজ হইতো, জুমার দিনে জুমার নামাজ হইতো। এলাকার মুসল্লিরা যে যেখান থেকে আসতো ওখানে গিয়ে নামাজ পড়তো। সেই মসজিদটারে আগুন দিয়ে জ্বালায় দিলি। মসজিদে আল্লাহর কোরআন ছিল, আগুন দিয়ে জ্বালায় দিলি। এ মসজিদ ঘর জ্বালাইলে, আল্লাহর কোরআন জ্বালাইলে এটা কি শিরিক বিদআত উৎখাত হইছে নাকি আল্লাহ এবং তার রাসূলের সাথে জুলুম হইছে? কি হইছে? জোরে বলেন কি হইছে? আল্লাহ এবং তার রাসূলের সাথে যারা জুলুম করে এরা হইলো জালিম। ঠিক কিনা বলেন? এদের মউতের সময় জাহান্নামের ফেরেশতা আসবে। ফেরেশতারা আইসা কইব, আসলে মাত্র দেখা তখন কইব, আজ যেমন মিথ্যা কথা বলেছে যে মুর্শিদপুর দরবার হামলা করছি, ওলি আল্লাহর দরবার হামলা করছি, শিরিক বিদাত উৎখাত করতাম, এই সাবাবাজি ফেরেশতার সামনে করার চেষ্টা করব। এই জন্য আল্লাহ সূরা নাহলের আঠাশ নম্বর আয়াতে কয়, জালিমি আনফুসিহিম ফাআলকাবুস সালামা। সে কইব এই শান্তি হয়ে যাও, আত্মপক্ষ সমর্থন করে কইব মা কুন্না না'মালু মিন সু, আমি জীবনেও কোনো নাফরমানির কাম করি নাই, করি নাই, করি নাই। তে যে কোরআন শরীফের দোহানো আগুন দিছে দেখছে কে? তেজে পুরা আল্লাহর কোরআন আগুন দিয়ে জ্বালায় দিছে দেখছে কে? তেজে আল্লাহর ঘর মসজিদও আগুন দিছে দেখছে কে? এক কথা বলেন না কেন কে? তেজে খতিব হইয়া, বক্তা হইয়া, আলেম হইয়া আল্লাহর ঘর মসজিদে পরনারীকে আল্লাহ পাক নাজায়েজ করা সত্ত্বেও চুক্তি করে বিয়া করে বেডির লগে বাসর করছে দেখছে কে? তারা যে এই মাদ্রাসার ছাত্রদেরকে ধরে ধরে বলাৎকার করে দেখছে কে? জোরে কর, কে দেখছে? কে দেখছে? ফাঁকি আমরারে দিতারবা, কিন্তু আল্লাহকে ফাঁকি দেওয়ার সুযোগ সুযোগ আল্লাহকে আল্লাহ ফেরেশতা করে শিখিয়ে দিছে, তুই গেলেই বাটফারে বাটফারে কথা কইবি, তোরা বাটফার গো কথা শুনিস না, তোরা হ্যাঁ করে ঠিক মতন জবাব দিবি। আল্লাহ কি জবাব দিতাম? আল্লাহ কয় হেরা তুই তোরা কবি, ফেরেশতা করে আল্লাহ শিখিয়ে দেয়, তুই কবি বালা আবা লইছে, ইন্নাল্লাহ আলিমুন, তোমরা যা করছো এটা আল্লাহই জানে। বিমা কুনতুম তা'মালুন, তোমার জীবনে যা আমল করছো, জীবনে একটাও নাফরমানি করো নাই, এটা আল্লাহ বালা কইরা জানে। ঠিক কিনা বলে? যখন কেউ দোষ করার পর গ্রামের সবাই যাই না গেছে, হেরপরে যখন চা দোকানে যায় কয় বলে আমার কোনো দোষই নেই, তখন যে জানে হ্যাঁ কি কইব, হ বালা করে জানি তোমার যে কোনো দোষ নাই। এটার অর্থ কি?
এটার অর্থ হলো তুমি পুরাটাই দোষী। কথা বলেন ঠিক কিনা? এই ফেরেশতায় কইব যে হ ভালো হইছে, আল্লাহ ভালো করে জানে যে তুমি কোন নাফরমানি করছো কি না, কি আমল করছো আল্লাহ ভালো করে জানে। এই কইয়া রুহুটা লইয়া যখন যাইবো, ফাদখুলু আবওয়াবা জাহান্নাম, ফেরেশতারা কইব যে চলো জাহান্নামের দরজার দিকে চলো, পালানোর চেষ্টা করবে। নবী বলেন তার রুহুটা হায় হায় ফেরেশতারা জোর জবরদস্তি করে বের করবে। এরপরে আমার নবী রহমাতুল লিল আলামিন বলেন, জাহান্নামের দরজার কাছে যখন মালিক ফেরেশতা তারে পাকড়াও করবে, কইরা তারে দেখাইব আর কইব খালিদিনা ফিহা, এইটাই তোমার চিরস্থায়ী বাসস্থান। ফালা বিসা মাসওয়াল মুতাকাব্বিরিন, ফেরেশতা মালিক ফেরেশতা কইব দেখো দুনিয়ার অহংকারীদের আজ কি অবস্থা, দুনিয়ার অহংকারীরা আজ জাহান্নামের কিভাবে আযাব ভুগতেছে, কিভাবে আযাবে নিপতিত হয়েছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ, আর জোরে বলেন না নাউজুবিল্লাহ।